প্রায় 1.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকু পর্যন্ত উঠবে। উঠার পরে সে তার ইচ্ছা মতো কাজ করবে।
ট্রাক, বড় বড় বাসের নাটগুলো কিন্তু অনায়াসে খুলতে পারবেন। ভাই একটু চালিয়ে দেখাবেন তো, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাট খোলা যায়।
হ্যাঁ, নাট খুলবেন, লেফট রাইট আছে, এটা এদিকে ঘুরছে এখন।
চাকা পাঞ্চার হয়ে গেলে প্রাইভেট গাড়ির
হ্যাঁ, তখন সে পারবে এটা দিয়ে। মেশিন চলে ভাই, দেখেন।
ব্যাটারি চালিত আর কি।
হ্যাঁ, এটা চলতে আছে না, চলতে আছে কিন্তু ব্যাটারির সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ বলে এটা হাওয়ার সাহায্যে নাট খোলার মেশিন। এই দেখেন দেখেন দেখেন।
এই দেখুন, এই যে লক থেকে এই যে ধীরে ধীরেই কিন্তু নামলো হাইড্রোলিক ভাবে, একবারে কিন্তু।
হ্যাঁ, তার একটা সার্ভিস সেন্টার খোলার জন্য আপনার যতগুলো টুলস লাগে সব ইনশাল্লাহ খান হার্ডওয়্যার টুলসে পাবেন। যে আমার আসতে পারবো না অনেক দূর, তো অনলাইনে ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখবেন, আমার দোকান দেখবেন, গোডাউন দেখবেন।
ভাই কি চাপাচাপি করতেছেন?
ভাই চাপাচাপি করতেছি যে একটা মেশিন দেখা যাচ্ছে, এটা 3000 কেজি ওজন উঠানোর জন্য একটা মেশিন। এটা হলো হাইড্রোলিক ফ্লোর জ্যাক। ভাই আপনারা দেখতে থাকেন, গাড়ি নষ্ট হয়ে গেলে গাড়ি চাকা খুলতে হয়, তো চাকা খুলতে হলে একটা জগ লাগে না ভাই? একটা জগটা দেখছেন কি আগে দেখছি ছোট একটা জগ বা ম্যানুয়ালি, এগুলো রিস্ক থাকে।
হ্যাঁ হ্যাঁ, জগ দিয়ে হাত দিয়ে উঠায় আর কি। হ্যাঁ ভাই, এখানে কি আপনার গাড়ির চেসিসটা থাকবে?
হ্যাঁ, এগুলো রিস্ক থাকে। এই দেখেন, হ্যাঁ এই যে উঠতে আছে না ভাই, দেখেন আরো উঠবে, আরো উঠবে। তো গাড়ি ফ্লোর পর্যন্ত, এটা বলে ফ্লোর জ্যাক। দেখেন এটা ট্রলি টাইপ ভাই, চাকা আছে দেখেন, চাকা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এভাবে নাড়িয়ে চাড়িয়ে ব্যবহার করা যাবে।
এখন আরো উঠতেছে, আরো উঠতেছে ভাই। দেখেন কতটুকু পর্যন্ত উঠে, আমি দর্শকদেরকে দেখাই। আপনাদের গাড়ি যাদের এতটুকু পর্যন্ত উঠাবেন, দেখেন উঠতেছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা তো প্রায় 1.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকু পর্যন্ত উঠবে। উঠার পরে সে তার ইচ্ছা মতো কাজ করবে।
আচ্ছা, যখন আপনার দেখা যায় চাকা খোলার কাজে ব্যবহার করতে পারবে, অন্য অন্য যে গাড়ির নিচে যদি কাজ থাকে, হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা
দেখেন আরো উঠছে, হ্যাঁ একটু পর্যন্ত উঠছে। এখানে উঠার পরে এবার সে তার ইচ্ছা মতো কাজ করলো।
কাজ করতে পারবে। তো ভাই এটার আপনার যখন নিচে নামাবে, কিভাবে নিচে নামাবে?
নিচে নামানোর জন্য দেখা সিস্টেম আছে ভাই, দেখেন এদিকে আসেন, এটা হলো তার হ্যান্ডেল, খোলা যায়।
হ্যাঁ দর্শক একটু দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল,
এই যে এখানে তার লক, এটা দিয়ে আপনার যদি এবার, হ্যাঁ আমি দেখি দেখাচ্ছি, দেখেন
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে লক দিয়ে ঘুরে, হ্যাঁ তারপর, হ্যাঁ দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখেন
সো এই দেখুন, এই যে লক থেকে এই যে ধীরে ধীরেই কিন্তু নামলো হাইড্রোলিক ভাবে, একবারে কিন্তু নামলো না।
এই দেখেন দেখেন দেখেন, হ্যাঁ তার না না গাড়িটা যখন উঠবে, উঠার পরে তো আবার এত ওজনের গাড়ি 3 টন, এটা হাইস্ট ক্যাপাসিটি, এই মেশিনটা 3 টন।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা একটা প্রাইভেট যদি 1.5 টন থাকে কথার কথা, বা 500 কেজি থাকে, তখন এটা থাপাস করে দেওয়ার পর আস্তে আস্তে, আর এটা কিন্তু হ্যাঁ এটা উঠবেও আস্তে আস্তে আর নামবেও আস্তে আস্তে।
3 টন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে হাইড্রোলিক সিস্টেম ভাবে নামবে আর কি। আস্তে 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 আস্তে।
এই ফ্লোর জ্যাকটা বন্ধুরা আমার কাছ থেকে পাবেন 2 ton, 3 ton, 4 ton, 5 ton, 10 ton হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা এটা কত টন? এটা 3 টন, 3000 কেজি।
এটা 3 টন মানে 3 টন মানে 3000 কেজি, 2 টন মানে 2000 কেজি।
আর এটা কি ব্র্যান্ড?
এটা ইনকো একটা ব্র্যান্ড, এটা তো জাস্ট ফর স্যাম্পল ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ বন্ধুরা দেখেন আমার এখানে আশেপাশে অনেকগুলো দেখা যাচ্ছে, একটা ওয়ার্কশপে সার্ভিস সেন্টারে যা যা লাগে সবগুলো দেখাবো আজকে।
হুম।
যেমন এটা কি ভাই, এটা হলো হাওয়ার সাহায্যে নাট খুলবেন,
তো দর্শক আমরা আপনাদের ভাই এটা কি আবার? হাওয়ার সাহায্যে নাট খোলা যাবে আর।
নাট খুলবেন।
হ্যাঁ
আপনার একটা গাড়ি দেখবেন নাট কিন্তু হাতে খুলতে পারবেন না, কষ্ট হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু অনেক ময়লা পড়ে থাকে, জং পড়ে থাকে।
এটা হলো তার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো তার এটা আর সকেট, এরকম সকেট দিয়ে খুলবে, হ্যাঁ খোলা যাবে।
হ্যাঁ আচ্ছা, সকেট। ভাই এত বড় নাট খোলা যাবে এটা দিয়ে?
এটা 1 ইঞ্চি, এটা কম্প্রেসারের সাহায্য করতে হবে।
এটার সাথে কি এয়ার কম্প্রেসার ব্যবহার করতে হবে?
কথা একটাই, এটা কম্প্রেসারের সাহায্য করতে হবে।
আচ্ছা
এটা বলে ইম্প্যাক্ট রেঞ্জ। তবে কেউ বলে এটা হাওয়ার সাহায্যে নাট খোলার মেশিন, কেউ বলে আমরা অ্যাকচুয়াল শব্দ হলো নিউমেটিক।
আচ্ছা, হ্যাঁ ভাই এগুলা কি আপনার ওই যে ট্রাক, বড় বড় ট্রাক বাসের নাট খুলতে পারবে?
ভাই সব গাড়ি নাট খুলতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি এটা হলো হাওয়ার সাহায্যে, এই যে হাওয়া দেওয়ার লাইন ভাই দেখেন,
এই যে দর্শক আমি একটু দেখিয়ে দিই, এই দেখুন, এই যে এটা হচ্ছে হাওয়া দেওয়ার লাইন, আর এটাই মেবি আপনার ওই হাওয়া ছাড়ার জন্য নব দেওয়া হয়েছে আর কি।
এই যে হাওয়া দেওয়ার লাইন,
ভাই এগুলোর প্রাইসটা কত হয়?
এগুলো আমার কাছে আপনার 28,500 টাকা, 26,000, 22,000 থেকে 38,000 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
মানে 22,000 টাকা থেকে 38,000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা, এরপরে কি দেখবো?
হ্যাঁ, এখন এটা হলো ইলেকট্রিকের, ইলেকট্রিক আপনার যদি কারেন্টের লাইন থাকে, ধরেন কারেন্টের লাইন আছে, তাহলে আপনি ইলেকট্রিকের লাইন দিয়ে ব্যবহার করতে পারবেন।
এরপরে ইলেকট্রিক। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা গাড়ির চাকা খোলা যাবে।
গাড়ির চাকা খোলা যাবে আর কি।
এই যে এটাও 1 ইঞ্চি ভাই, এটাও 1 ইঞ্চি সকেট, হাইস্ট 1 ইঞ্চি করতে পারবেন।
ও 1 ইঞ্চি সকেট। আচ্ছা দর্শক দেখুন, এই যে 1 ইঞ্চি মোটা নাট কিন্তু অনেক মানে ট্রাক, বড় বড় বাসের নাটগুলো কিন্তু অনায়াসে খুলতে পারবেন। ভাই একটু চালিয়ে দেখাবেন তো এটা আমাদের।
একটু চালায় দেখাই,
হ্যাঁ এই দেখুন, ও ভাই এত স্পিড,
এই দেখেন মানে ভাই নাট যখন খুলবেন তখন আপনার অনেক শক্তি লাগে, আর যখন শেষের দিকে যা বেশি টাইট দিবেন তখন তো আরো অনেক বেশি শক্তি লাগবে।
অনেক শক্তি লাগে আর। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ,
এটা তো 1 ইঞ্চি, এটা 3-4 আছে, সাইজ 3-4 আছে, হাফ ইঞ্চি আছে।
হুম হুম, এটা হচ্ছে ডিসিকের একটা মডেল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই 3-4টা আমার কাছে রয়েছে আপনার 6,800 টাকা থেকে 18,000, আর হাফ ইঞ্চি রয়েছে, এবং 1 ইঞ্চি যেটা, এটা 1 ইঞ্চি, এটা আমার কাছে 26,000 টাকা থেকে 42,000 টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ হুম ভাই এগুলা কি 1 ইঞ্চি হয় সর্বোচ্চ?
সর্বোচ্চ 1 ইঞ্চি হয়ে থাকে,
আচ্ছা 1 ইঞ্চি, এত 1 ইঞ্চির বেশি লাগে না আর কি।
না 1 ইঞ্চির বেশি নাট লাগে না।
আচ্ছা এর হ্যাঁ হ্যাঁ,
আবার যদি কারো ব্যাটারি চালিত লাগে, ধরেন পথের মধ্যে গাড়ি নষ্ট হয়ে গেছে, তখন সে কি করবে?
প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে,
এখন তো এটা হলো কম্প্রেসারের সাহায্যে, এটা করবেন কম্প্রেসারের সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ওয়ার্কশপে আপনার গাড়ি আনে সার্ভিসের জন্য, আপনি এটা কম্প্রেসারে করবেন, কম্প্রেসার এখানে আছে, এটা কারেন্টের লাইন থাকবে।
তাহলে ইলেকট্রিক। আবার এগুলো হচ্ছে বড় বড় গাড়িতে ব্যবহার হয়।
আর হ্যাঁ, বড় বড় গাড়িতে, বড় বড় সার্ভিস সেন্টার যাদের আছে, বড় বড় লরি, ট্রাক, বাস, এগুলো করার জন্য। আর যদি আপনার প্রাইভেট কার পথে নষ্ট হয়ে গেলে তখন কি করবেন? আপনার গাড়ি ড্রাইভার আছে, আপনার গাড়ি ড্রাইভার টুকটাক কাজ জানে, তখন সে সেটা দিয়ে পারবে।
যেমন চাকা পাঞ্চার হয়ে গেলে প্রাইভেট গাড়ির
হ্যাঁ, তখন সে পারবে এটা দিয়ে। মেশিন চলে ভাই দেখেন, হ্যাঁ এটা চলতে আছে না, চলতে আছে কিন্তু ব্যাটারির সাহায্যে।
ব্যাটারি চালিত আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাটারির সাহায্যে ছোটোখাটো কাজগুলো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এটাও আমার কাছে 6800 টাকা থেকে এটা 14,000 টাকা পর্যন্ত রয়েছে, বিভিন্ন দামের রয়েছে।
বিভিন্ন দামের আছে আর কি।
এটাও সকেট সেট ভাই, যারা আপনারা সার্ভিসের কাজ করেন তাদের জন্য সকেট সেটটাও লাগে। এটা হলো ভাই এরকম, এ দেখেন এরকম হাতে নিয়ে, এই দর্শক দেখেন, এটা হলো, এটা অনেকে চেনেন জানেন, এটা হলো তার এগুলো সহজ।
হ্যাঁ আমরা একটু দর্শকদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, এটা একটা হাইড্রোলিক সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হয়ে যাবে।
হ্যাঁ, মানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাট খোলা যায়।
হ্যাঁ, নাট খুলবেন, লেফট রাইট আছে, এটা এদিকে ঘুরছে, এখন এদিকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ও উল্টা দিকে ঘুরবে আর কি।
হ্যাঁ, তো বন্ধুরা এই সকেট সেটগুলো আমার পাবেন, এটা আমার কাছে 2800 টাকা থেকে এটা 8000 টাকা পর্যন্ত রয়েছে, 24 পিস।
ভাই এখানে কত পিস আছে? 24 পিস।
হ্যাঁ
আর এটা হচ্ছে সর্বোচ্চ বড়।
হ্যাঁ জি, সবচেয়ে বড় এটা এমএম লেখা আছে ভাই, দেখ 32 mm পর্যন্ত, 10 থেকে 32 দেখেন।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 32 mm, 32 mm, 10 থেকে 32 mm নাট আপনারা খুব সহজে খুলতে পারবেন।
হ্যাঁ 10। আবার এটার মধ্যে আরেকটা রয়েছে বন্ধুরা, রিং জালি সেট, স্পেনার সেট যাকে বলেন, এক পাশে খোলা এক পাশে রিং, ওইটাও রয়েছে।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, নাট খোলার যত ধরনের আইটেম আছে সবই অ্যাভেলেবেল।
ওয়ার্কশপে সার্ভিস সেন্টার খুলবেন, এগুলো ছাড়াও রয়েছে রিং জালি সেট ভাই, রিং জালি এক মাথা খোলা এক মাথা রিং, স্পেনার সেট যাকে বলেন ওগুলো রয়েছে, সকেট সেট রয়েছে।
হুম হুম, মানে ওয়ার্কশপের যাবতীয় মালগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবং এটা চালানোর জন্য যে কম্প্রেসার, সেই কম্প্রেসার রয়েছে 60 litre, 85 litre, 24 litre, 30 litre, 500 litre পর্যন্ত কম্প্রেসার রয়েছে বন্ধুরা।
হ্যাঁ,
অর্থাৎ একটা সার্ভিস সেন্টার খোলার জন্য আপনার যতগুলো টুলস লাগে সব ইনশাল্লাহ খান হার্ডওয়্যার টুলসে পাবেন। এটা ঢাকা নবাবপুরে অবস্থিত বন্ধুরা, ঢাকা নবাবপুর আপনার 4-5 দিকে ঢুকতে পারেন। তো বাইরে না একটা কথা, অনেকে নবাবপুর ঢুকে হতভম্ব হয়ে যান, কেন বলতে পারবেন?
দেখা যাচ্ছে আপনার ওই বিভিন্ন লোকে টানাটানি করে, এই জন্য নাকি?
হ্যাঁ, খুবই হয়রানি হয়, খুবই।
আচ্ছা,
আমার অনেক কাস্টমারে বলেছেন যে ভাই আপনারা এখানে আসতে এই সামনে আমার অনেক টানাটানি টানা হেঁচড়া করেছে। সো আপনারা এইসব চক্র থেকে সাবধান থাকবেন ভাই। আপনি নিজেও যদি হাঁটেন আপনি নিজেও বুঝতে পারবেন। আপনি কি কোনো সময় হয়েছিলেন এরকম?
হয়েছিল, মাঝে মধ্যে হয়েছে আর কি, অনেক টানা করে টানাটানি করে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, তবে আমার এই লোকেশনটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আর তাছাড়া না বুঝলে সহজ ঠিকানা হলো আপনারা নবাবপুর ঢুকে ডাচ বাংলা ব্যাংক ফলো করবেন, ডাচ বাংলা ব্যাংক নবাবপুর শাখা, ওইটা ঠিক উল্টা পাশে 3 রাস্তার একটা মোড় আছে, আর আমার সামনে একটা ছবি দেওয়া আছে, আর আসলে আমাকে পেয়ে যাবেন। আর একান্ত না ছিল ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার আমাদের কল দিবেন। বন্ধুরা এগুলো অনলাইনে নিতে পারেন।
ভাই অনলাইনে নেওয়ার সিস্টেমটা বলবেন?
আগে আমরা জেলায় পাঠাতে পারতাম, পরে আমাদের থানায়, এখন আমরা গ্রামে পৌঁছাতে পারি।
আচ্ছা, গ্রামে পৌঁছে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা কুরিয়ার আছে বর্তমানে, খুব একটা well known courier, state pass নামে।
হ্যাঁ,
ও কুরিয়ারটা আপনার একেবারে আপনার বাড়িতে যাবে, হোম ডেলিভারি দিতে পারেন, আপনার আবার চেক করে নিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবে আর। চেক করে তারপর মাল।
হ্যাঁ, চেক করে নিতে পারেন, আমার থেকে নিতে হবে এত বাধ্যবাধকতা নাই। বন্ধুরা এই ভিডিওগুলো অনেকে কি করে, সে তার ডাউনলোড করে সে তার পেজে ছাড়ে, এক শ্রেণী লোক কপি করে করে, হ্যাঁ করে।
হ্যাঁ, কপি করে। হ্যাঁ, আচ্ছা, প্রতারণা করে। হ্যাঁ,
এখানে যে আমার নাম্বার, আপনারা অনেকে ভাবেন সেটা আমার নাম্বার, আমার নাম্বারটা দেয় না, সে তার নাম্বার দিয়ে সে এটা ডাউনলোড করে ছেড়ে দিল। আপনারা মনে করেন আমি, তো আপনারা যাচাই করে কিনবেন।
প্রতারণা করে। হুম হুম
এখন অনলাইনে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, আমাকে অনেকে কল দিয়ে বলছে। সো আমার অ্যাডভাইস হবে দোকান আসার জন্য ভাই।
তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে মালগুলো নেবেন।
হ্যাঁ, ভিডিও এক্ষেত্রে যদি অনলাইনে নিতেই হয়, বাধ্যবাধকতা যে আমার আসতে পারবো না অনেক দূর, তো অনলাইনে ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখবেন, আমার দোকান দেখবেন, গোডাউন দেখবেন, দেন মাল কিনবেন।
হ্যাঁ। হুম।
কারণ এখানে একটা প্রতারক চক্র বের হয়ে গেছে। আর একটু যাচাই বাছাই করে কিনবেন। আর আমার অ্যাডভাইস থাকবে সবসময় ভালো মাল কেনার জন্য দুদিন পরে কিনেন, সেটা আমার অ্যাডভাইস। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।